লিমিটেডের 6 বসিলা রোড, যেখান থেকে ঢোকার কথা, প্রায় 50 থেকে 60টা মেসেজ এসছে গ্রুপে যে শতাধিক মানুষ, বলা হচ্ছে শতাধিক, অস্ত্রসহ নাকি ঢুকবে এই রাস্তায়। আমাদের লোকজন খুব কম আছে এখানে, অল্প কয়েকজন আছে, আরও লোক দরকার। আর কেউ নাই আমাদের ওখানে, কেউ নাই ওখানেই গল্প করবে সবাই, আলোচনা করবে। এতগুলো মেসেজ এসছে, 50 থেকে 60টা মেসেজ এসছে, একই নিউজ। সবার হাতে অস্ত্র আছে, যে নিউজটা আসছে। সবাই একসাথে আসেন, একসাথে, একসাথে হন সবাই, প্লিজ, সবাই একসাথে হন প্লিজ।
এখানে, এখানে, এখানে। এই, সবাই ওই পারে কয়েকজন যান ভাই, ওই পারে যান। না, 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 ওই পারে যান।
বাইকগুলো সাইড করে দাঁড় করে রাখেন, একটা সাইডে রাখেন, একটা সাইডে রাখেন, সবাই থাকেন। হ্যাঁ,
তাহলে বাইক সাইড করে দাঁড়ান।
হ্যাঁ, বাইকটা সাইড করেন, বাইকগুলো সাইড করেন, বাইকগুলো সাইড করেন। যেভাবে নিউজটা এসেছিল যে বড় একটা গ্রুপ বসিলা থেকে ঢোকার চেষ্টা করছে হাউজিং লিমিটেডে, বেশ বড় একটা গ্রুপ অস্ত্র হাতে, এরকম একটা মেসেজ, প্রায় 50 থেকে 60টা মেসেজ এসছে। তো সেখানে চেক করা হচ্ছে বসিলা মেন রোডে, সবাইকে চেক করা হচ্ছে সিকিউরিটি পারপাস। মেন রোডের প্রত্যেকটা ট্রাক দাঁড় করে কি করে। লাইট কই, লাইট কই, ভেতরে লাইট কই? লাইটটা জ্বালাতেন।
বাড়ি কি এক জায়গায় সবার?
এই ভেতরে লাইট জ্বালানো থাকবে, ভেতরে লাইট জ্বালানো থাকবে, যান। এই কালো গাড়ি দেখেন তো।
চেক শেষ।
টান দেন কেন আগে?
দাঁড়ান, এই ভাই, সামনে দাঁড়াইতে ভাই।
ভেতর কি মুরব্বি?
ভাই, পিছে একটা ব্যাগ আছে, ব্যাগ, একবার পিছে একটা ব্যাগ আছে, একবার পিছে। ওই যে, একটা ব্যাগ আছে ভাই, এই যে। দেখছেন আপনি?
ব্যাগডালা খুলুন।
এই যে একটা ব্যাগ আছে।
ভাই, ব্যাগডালা খুলুন।
হ্যাঁ, হ্যাঁ, খুলেন, খুলেন। এটি চেক করেন, এদিকে একজন আসেন প্লিজ, আসেন প্লিজ। ব্যাগটা দেখেন। এটা না, এটা না, আরেকটা ব্যাগ, আরেকটা ব্যাগ।
ওই বাচ্চা পিছে।
এখানে একটা ব্যাগ আছে, এখানে, এখানে, এখানে একটা ব্যাগ আছে।
এই।
ব্যাগটা চেক করে দেখেন। এই ডান পাশে একটা ব্যাগ আছে না? কাপড় চোপড়। আচ্ছা, নামিয়ে নেন। হ্যাঁ, thank you, thank you very much. হ্যাঁ, কষ্ট দিলাম আপনাদের, কষ্ট দিলাম। সকাল হয়ে গেছে, 6 নম্বর বেড়িবাঁধ, যেখান দিয়ে নাশকতাকারীদের ঢোকার কথা। এই ভাইয়েরা ছিলেন মাত্র দুই তিনজন, উনি টানা 15 দিন ডিউটি দিয়েছেন, এভাবে চেক করছেন। গলা ভেঙে গেছে, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে। ওনারা দুই তিনজন ছিলেন। আমরা এই খবর পেয়ে প্রায় 50-60টা মেসেজ পেয়ে দৌড়ে এসেছি, যে যেখানে ছিলাম দৌড়ে এসেছি। প্রত্যেকটা গাড়ি চেক করা হলো, ট্রাক থেকে শুরু করে সিএনজি পর্যন্ত, বিমানওয়ালার সিএনজি, সেরকম কাউকে পাওয়া গেল না। হয় যারা আসার কথা ছিল, যাদেরকে আসতে দেখেছে বসিলার লোকজন, যারা খবর দিয়েছে তারা ভুয়া খবর দিয়েছে, অথবা আমরা অ্যালার্ট আছি জেনে সরে গেছে, ঢোকেনি, এমন হতে পারে। গুজব না ছড়ানোর জন্য গ্রুপে সবাইকে অনুরোধ করছি আমি, আমরা সবাই অনুরোধ করছি এখানে যারা আছি, এভাবে গুজব না ছড়ানোর জন্য। অথেন্টিক নিউজ না হলে বাঘ এসছে, বাঘ এসছে বলতে বলতে এক সময় দেখা যাবে সত্যিকারে বাঘ এসছে, তখন কেউ আসেনি, কেউ থাকবে না। তো সবাইকে একটু অ্যালার্ট থাকার জন্যে যে কোনো নিউজ দেওয়া, গ্রুপে দেওয়ার আগে বা যাচাই বাছাই করে তারপরে নিউজটা দেওয়া উচিত বলে আমি মনে করি। সবার কাছে এটাই অনুরোধ।
ওনাদের হাত দিয়ে দেখেন, উনি চেতে গেছে।
সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, আমরা হয়তো বাসায় চলে যাবো এখন।